নাই কেন? গোল্ডের সাথে ডায়মন্ড না দিলে কি যায়?
ও মাই গড, দিয়ে দিব।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা ধরেন এখানে যদি মিডিলে একটা ডায়মন্ড থাকতো তাহলে খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, আপনি যদি বলেন আমি।
দেখি এটা খুবই, এটা প্যাকেট করেন তো আমার জন্য।
আচ্ছা, এটা আপনাকে প্যাকেট করো।
এই এটা সুন্দর না? এ কাছে আসো তো, দূর থেকে কি দেখাবো। এটা আমার জন্য প্যাকেট করেন তো দেখি, এটা দেখি,
ও, এটা কোনটা দিচ্ছেন?
গিলাসটা এটা দেন আপুকে।
এটা প্যাকেট করেন, এটা প্যাকেট করেন আমার জন্য, আজকে সব কিনে ফেলবো।
ও মাই গড, এটাও কিনবেন?
তারপর দেখি, হ্যাঁ এটা কি,
ও সরি সরি, অসুবিধা নেই। এইখানে একটু পরিষ্কার করে দাও।
এটা কেমন লাগতেছে আমাকে?
বাবা রে,
মনে হচ্ছে এটা আমার জন্যই বানানো।
রাইট।
এটা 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 কেমন লাগতেছে? এই এটাও প্যাকেট করেন আমার জন্য।
আর এক কাপ দাও কফি।
চকারের ব্যাগটা
দেখি আর কি আছে, ডায়মন্ডের কি আছে? কিছু ডায়মন্ড নাই আপনাদের কাছে?
ডায়মন্ডের সেট, হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না?
ডায়মন্ড দেন, এটাও আমার জন্য প্যাকেট করেন।
ডায়মন্ড সেট দাও, ওই সেট দাও, তাড়াতাড়ি দাও।
এত গোল্ড দিয়ে কি করবেন? আপনি টাকা পেলেন কি? আমি বুঝলাম না।
আপু কাহিনী কি?
জানেন না আমার বয়ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প?
ও আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আমাকে ডলার,
তো এরকম দোকানে আপনাকে দিয়ে দিতে হবে দেখা যায়।
হ্যাঁ আপনার দোকান বিক্রি করে দিতে পারেন আমার কাছে।
এই সব প্যাকেট করো। আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
এই আমার
এই সব প্যাকেট করে আপুর ওই ডোনাল্ড ট্রাম্পের নামে ইয়া করে দাও।
আমার ব্যাগটা নিয়ে এসে চেক দিয়ে দিই, চেক দিয়ে দিই আপনাকে এখনই চেক দিয়ে দিব।
চেক পাঠিয়ে দেবে না আমাকে? নাকি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, পাঠিয়ে দেবেন? অ্যাকাউন্ট নাম্বার লিখো, অ্যাকাউন্টে ইয়া কই, বই কই?
অ্যাকাউন্ট নাম্বার দেন, এখনই চেক দিয়ে দেব।
ঠিক আছে।
এই দেখে আর কি কেনা যায়। এটা দেখি, এটা তো খুব সুন্দর।
আব্দুল্লাহ।
হুররাম ডিজাইন এটা,
এটা ও আমি তো হুররাম।
এক হুররাম আর এক হুররাম ডিজাইন করতেছে।
আমার সেট রেডি করে
ওয়াও, জোস তো এটা।
হুম
এটা আমার জন্যই বানানো, তাই না?
হুম।
হ্যাঁ, ওই যে অর্ডার দিয়েছিলাম আমি সেই ওই দিন।
এটাও প্যাকেট করেন, এটাও প্যাকেট করেন।
এই তো রেডি, প্যাকেট করা তো রেডি, বলবেন আর রেডি হয়ে যাবে।
ভাই রে ভাই, কি চলতেছে ভাই, কি চলতেছে ভাই?
Don't underestimate me.
সুন্দর।
তারপরে আর কি নিব দেখি।
দাও।
এই আপনাদের একটা খুব ভাইরাল একটা সেট আছে না, এরকম পাখি পাখি, ঈগল পাখি।
আচ্ছা এক
হ্যাঁ দেখি, এটা তো আমার জন্যই, নামান।
দাও, নাও।
এটা কি টাইট ড্রেস? এটা কি বাঘিনী?
বাঘিনী, কেউ বেশি কথা কবে ধরে ফেলবে না এভাবে।
হ্যাঁ, বাঘিনী।
একদম খাপ। দেখি এটা কেমন লাগে। ও ওয়াও, এটাও আমার জন্য।
এটা কিন্তু ঝুমকাটা সুন্দর।
এই দেখি ঝুমকাটা, ও ব্ল্যাক এর সাথে কি লাগতেছে।
ফলাফল।
ঈদের কেনাকাটা করতে, গোল্ড কিনতে বয়ফ্রেন্ডকে ধরে, জামাইকে ধরে নিয়ে চলে আসতে হবে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
গোল্ড এন্ড ডায়মন্ড, ডায়মন্ডের সেট দাও।
অ্যান্ড
দিছি। হ্যাঁ।
ওয়াও, এটা আমার জন্যই।
এটা খুব সুন্দর না দেখেন, ওইটা যে ইগলের মতো, হাতের নিচেরটা, ওইটার নিচেরটা।
কোনটা বলো তো? ওটারই বড়টা চাচ্ছিলাম আমি, এটা বড় একটা ইগল পাখি ছিল ওটার কাছে।
আপু, ওই বড় সেটটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে তো, সরি, আমি আনাই দিব 2 দিনের মধ্যে,
ম্যাডাম এটা কিন্তু আপনার সাথে
How dare you, sold out কেন হয়ে যাবে? আমি যেটা কিনবো, যেটা নজর দিব, সেটা শুধু আমার হবে।
2 দিনের মধ্যে। আচ্ছা তাহলে ওটা অর্ডার ক্যান্সেল করে দিই নাকি?
এখন কি ডায়মন্ড, ট্রাস্ট ডায়মন্ডের মালিককে সব সোল্ড আউট করে দিব?
দেন আমাকে বেচে দেন, আমাকে বেচে দেন।
এই ট্রাস্ট ডায়মন্ডের মালিক কিন্তু সিঙ্গেল। ও
এই যে আপনার জন্য স্বর্ণের প্রলেপ দেওয়া কফি, দেখেন সবাই দেখে নেন, স্বর্ণের প্রলেপ দেওয়া আছে এটার ভেতরে, ঠিক আছে?
ও রিয়েলি? ও রিয়েলি? স্বর্ণের প্রলেপ দেওয়া। আচ্ছা, এটা একমাত্র Bangladesh এ আমিই খাই।
ও আচ্ছা, এটা জেনেই তো আমি আপনার জন্য এটা হাজির করেছি, স্বর্ণের প্রলেপ দেওয়া কফি।
Thank you so much. আচ্ছা দাদা আপনি বলেন।
একটু খান না, একটু খান, একটু খান।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
এত কষ্ট করে আমি স্বর্ণের প্রলেপ দিয়ে এনে দিলাম এটার ভিতরে, এটা না খেলে কি করে হবে?
ও
আমাকে দিবা না নাকি? আমাকে একটু দাও।
এই দাদা, এটা কিন্তু আমার জন্য পারফেক্ট।
স্বর্ণ স্বর্ণ ফিল হচ্ছে কফি খাওয়ার পরে, তাই না?
দাদা এটা কিন্তু আমার জন্য পারফেক্ট, এটাকে আমি নিব।
ঠিক আছে, নিয়ে নেন, অসুবিধা নেই।
এই যে পানি দিয়ে দিতেই হবে।
বাঘিনী আংটি
ভাই চোখ দুইটা জ্বলে,
সুন্দর না? এটা একদম আমার সাথে যায়, একদম এটা আমি।
ওই নিচে নামাই রেখে দিস ভাই।
কি দিব, কি দিব?
নিচে নামাই রেখে দিস.
সব কেনাকাটা করতেছে, বক্স করতে হবে না।
এই বক্স করো।
বস কি আছে অ্যাভেলেবেল নাকি?
এই তোমরা এগুলো আমাকে কেন দেখাচ্ছ না? এটা দাও।
এই মানতাসাটা দাও।
এটা মনে হয় ভয় পাচ্ছে।
তোমরা কি ভাব বুঝতেছো যে আমার কাছে টাকা নাই?
ভাই ডোনাল্ড ট্রাম্পের গার্লফ্রেন্ড বলে কথা, বুঝছো?
হ্যাঁ, তারপরে আমি মার্ক জুকারবার্গকে চান্সই দিচ্ছি না।
ওরে বাবা রে বাবা, খাইছে রে, মরছে।
আপনি জানেন মার্ক জুকারবার্গ আমাকে ডিস্টার্ব করে দেখে ডোনাল্ড ট্রাম্প হাতের ঠ্যাং ভেঙে ফেলাইছে।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, তা তো জানতাম না।
ও ওয়াও।
মিডিয়ায় তাড়াতাড়ি চলে আসবে তাহলে।
আসলে মার্ক জুকারবার্গ পা ভাঙছে।
লাগাই।
এই বয়ফ্রেন্ডের টাকা খোয়াইতে হলে বয়ফ্রেন্ডকে যদি পরীক্ষা নিতে চান যে আপনাকে আসলে ভালোবাসে অর not, যেমন আমি এখন ডোনাল্ড ট্রাম্পের পরীক্ষা নিচ্ছি, এই জন্য এখন আমি বয়ফ্রেন্ড যদি আপনাকে গোল্ড কিনে দেয়, ডায়মন্ড কিনে দেয়, তাহলে বুঝবেন যে ও হাতে আসলে আপনার ভালোবাসে।
ওই বসে আছে,
আর যদি খালি মুখে ভালোবাসাগিরি করতে চায়, তার মানে হাতে আপনার ভালোবাসে না। ও ওয়াও, এটা আমার হাতের জন্যই বানানো।
মুখে মধু অন্তরে বিষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার হাতের জন্যই বানানো।
পুরো হাতটা কাভার করছে। হ্যাঁ,
আমি বসে আছি।
কেন ফোনে পান নাই আমাকে?
দুইটা ফোন করছি তো 1660 টাকা
কত টাকা? আরে খাইছে আমাদের। দেখছেন আমি যে ফোনে, আমি যে হারাই, না না আমার কাছে ক্যাশ আছে না, তখন ক্যাশ দিয়ে দিলে ভালো ছিল।
ফোন দিছে।
ওকে, সো এটা মনে হচ্ছে কি আমার হাতের জন্য, আমার মনে হয় রিং লাইটটা
এই এদিকে।
ফুড অর্ডার আসছিল
ভালো হলে ইয়ে করলে ভালো হয়। এটা এত সুন্দর, এটা একদম আমার ক্যারেক্টারের সাথে পারফেক্ট চাই, বুঝছেন? সো এই সবগুলো সুন্দর। এটা কি সুন্দর লাগতেছে আমার হাতে না? আমার এরকম একটা ছিল এই টাইপের।
হাবিবি। আচ্ছা, দুবাইয়ের হাবিবি যদি এখন দেখে আপনাকে?
হ্যাঁ বল।
দুবাই শেখকে তো আমি পাত্তাই দিই না।
ও আচ্ছা, ঠিক আছে।
না বেরোয় না, লাইভ হচ্ছে।
যেখানে ডোনাল্ড ট্রাম্প আছে সেখানে দুবাই শেখ টেকের কোনো চান্স আছে? আমেরিকার প্রেসিডেন্ট।
আমার মনে হয় কি শোনেন, দুবাইয়ের হাবিবিকে পাত্তা দেওয়া ঠিক আছে, তার কারণ কি দুবাই গোল্ড,
তুই কখন বাসা?
না না
ওয়ার্ল্ডের গোল্ড কিন্তু সব দুবাইতে কিন্তু একদম কিন্তু।
জানি, কিন্তু বেটারা 100 টাকা করে বিয়ে করে, বেটাদের আমার পছন্দ না।
ও আচ্ছা ঠিক আছে।
ওই সেটটা কিন্তু সুন্দর, ওইটা নামাও না।
আরে দেখি এটা, দেখি এটা, এটা আরেক হাতে দাও।
অবশ্যই অবশ্যই।
আর কি কি কিনবো আমি দেখি।
এটা একবার পড়ছিল মনে হয়।
তোমাদের দোকানের গয়না শেষ হয়ে যাবে, তাও আমার পয়সা ডলার শেষ হবে না।
এটা দেখেন, এটা এটা মাল্টি কালার।
আচ্ছা, ডলারে পেমেন্ট করা যাবে?
হ্যাঁ, আপনি ডলারে পেমেন্ট করতে পারবেন আপনি, তারপরে হলো যে কি কয়েনে পেমেন্ট করতে পারবেন।
ইউরো।
এন্ড কালকে তো নিউজ হবে বয়ফ্রেন্ডের টাকায় কেনাকাটা করলো Sanvee's by Tony. Who is he? Okay, এটা সুন্দর না? খুবই সুন্দর। জাস্ট কিডিং, কেউ আবার এটা সিরিয়াসলি বানায় না যে হ্যাঁ হাতে বেরিয়ে জামাই মরে গেছে 4 মাস হয়েছে এখন হাতে একটা বয়ফ্রেন্ড বানাইছে কল্পনার জগতে। বাট মানুষ খুব মানে জানেন কিছু মানুষ আছে খুব সাইকো, হ্যাঁ মনে করবে এটাই সত্যি সত্যি।
হ্যাঁ, হইতে পারে আর কি,
হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প যে কে এটাও বুঝবে না।
হুম, ঠিক ঠিক।
এটাও বুঝবেন না আর কি, সেটা আর কি।
ওরা ট্রাম্পের গার্লফ্রেন্ড, হ্যাঁ হাতে তো একটা বয়ফ্রেন্ড বানাইছে, বয়ফ্রেন্ডের নামে ট্রাম্প, কিন্তু ট্রাম্প যে কে এটাও বুঝবে না, বুঝবে না যে এটা একটা ফান। বাই the way, আমি এখন আছি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড, যেটা কিনা সোমেনদার দোকান আপনারা জানেন। অ্যান্ড দেখেন এত সুন্দর কালেকশন, এটা দেখে তো পুরা হাবিবি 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 একটা ফিল হইতেছে। ট্রাম্পের কানে এই কথা গেলে কি হবে? ট্রাম্প আমাকে আমেরিকা নিয়ে যাবে, আমি তো চাই না।
সুন্দর ছিল।
ট্রাম্পের কানে এই কথা গেলে কি হবে মানে?
পৌঁছে দেন আপু, একটু কষ্ট করে, যে comments করছে,
How dare you, পৌঁছে দেন তার কানে।
যে আপু কমেন্টস করেছেন আপনি একটু তাড়াতাড়ি পৌঁছে দেন।
এটাকে ট্রোল করেন, ভাইরাল করে দেন, ভাইরাল করে দিয়ে তারপরে হচ্ছে যে ট্রাম্পের কানে এটা পৌঁছে দেন।
tony আপুর পিছে পিছে আমিও যাইতে চাই।
আচ্ছা, সো এটা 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 ডলার না পাউন্ড কোনটাই পেমেন্ট করবা? পাউন্ডে পেমেন্ট করতে হলে তো ইয়া করতে হবে আপনার ইউকের, মানে ইংল্যান্ডের বা ইউকের প্রাইম মিনিস্টারকে বিয়ে করতে হবে পাউন্ডে পেমেন্ট করতে হলে।
হ্যালো।
আসলে আমি ঠিক মানে ডোনাল্ড ট্রাম্পের সাথে আর কাউকে ঠিক তুলনাই করতে চাচ্ছি না। আচ্ছা, এটা দেখেন আপনার, এটা খুব সুন্দর, এটা আমার এই হাতে পড়ছি, মনে হচ্ছে এটা আমার হাতের জন্যই বানানো, খুব সুন্দর না? india র মুকেশ আম্বানি মনে করেন যে অনেক পস্তাইতেছে, এই বিয়েটা বুড়া বয়সে করলেই পারতাম, তাহলে আমার বিয়েটা করতে পারতাম। আমি বলছি যে না, আর বুড়া মানুষটা বিয়ে করার, এখন ডোনাল্ড ট্রাম্প রেখে আমি আর কারোর চান্স দিব না।
দোকানে দোকানে।
Just kidding, okay? So এটা খুবই সুন্দর, এগুলা আপনারা ঈদের কেনাকাটা করতে, ঈদের জন্য গোল্ড কিনতে, এটা খুব সুন্দর ইউনিক একটা পিস, এগুলোর জন্য আপনারা চলে আসবেন ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড, যেটা কিনা আমরা আমাদের পুলিশ প্লাজা, ওনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, বাট আমরা এখন লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে।
গোল্ডের ব্রাশ এইটাই আর কি আপু। আর ধানমন্ডি যেটা আছে ওইটা হলো ছোট আর কি, এত কালেকশন পাওয়া যায় না, এটার ভিতরে তো সব ধরনের কালেকশন আছে আর কি।
গোল্ডের ব্রাঞ্চ দাদা, আচ্ছা আচ্ছা, খুলেন তো ভাইয়া, সব ধরনের কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ,
এন্ড গোল্ড কিনতে এখানে চলে আসবেন। এন্ড ওনাদের ডায়মন্ডও আছে, ডায়মন্ড হাউসটা কিন্তু ওনাদের, ডায়মন্ড হাউসটা কিন্তু ওনাদের।
ডায়মন্ড হাউস, হ্যাঁ।
এন্ড ডায়মন্ডের হচ্ছে যে কয়েকটা পরে আমি একটু দেখাবো। এন্ড ডায়মন্ড হাউস থেকে আপনারা হচ্ছে যে ডায়মন্ড কিনেন অথবা গোল্ড কিনেন, চলে আসতে হবে। আপনার জামাইকে, এটা কিন্তু আমি পরছিলাম, এই যে দেখেন, আপনার জামাইকে নিয়ে আসেন অথবা আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে আসেন অথবা নিজের টাকা দিয়ে কিনেন, যেটাই কিনেন, এই যে দেখেন, এটা আমি পরেছিলাম, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড আপনারা চলে আসতে হবে কোথায়? Trust Gold and Diamond. Okay, এই সেটটা খুবই সুন্দর। এটা একদম কেউ যদি বিয়ের জন্য কিনতে চান, এটা একদম ব্রাইডাল, পারফেক্ট একটা ব্রাইডাল সেট, দেখছেন খুব সুন্দর। অ্যান্ড আমি এই মুহূর্তে লাইভ করতেছি। আমার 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 কাছে এইটাও খুব ভালো লাগছে। এটা না অনেক কিছুর সাথে আপনি পরতে পারবেন। এটা একটা খুব সুন্দর, একটা পরলে না ফ্যান আমার কাছে একদম মানে আমার টাইপের, আমি ধরুন এই টাইপের ইয়া এটা খুব পছন্দ করি।
একটা বললে মনে হয় এনাফ না, পুরো পার্টিতে সেই ফোকাস করবে।
এটা ধরুন আপনি একটা ইয়ার সাথে পরলেন, ওয়েস্টার্নের সাথে পরলেন, বা একটা গাউনের সাথে পরলেন, হ্যাঁ, বা একটা গাউনের সাথে পরলেন বা শাড়ির সাথে পরলেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টার্নের সাথে, গাউনের সাথে বা শাড়ির সাথেও পরা যাবে আর কি। হুম।
এটা একটা পুরো একটা পার্টিতে গেলেন, দেখেন আপনি এইটা পরলেন, এটার সাথে আর কিছু পরার দরকার নাই,
এটা রুবি একটা আছে কালার, এই রুবিটা বের করো তো এই।
এটা গুড এনাফ।
দাও দাও, ওটা দাও, রুবিটা।
এটা না আপনি এটার সাথে আপনার আর কিছু মানে এটা যদি আপনি গলায় পরেন আর কিছু আপনার পরার দরকার নাই।
নন্দন দা, রুবিটা দাও।
মিতি জয়ন্তী লিখেছেন আপনার ভিডিও যত দেখি তত ভালো লাগে, thank you so much. দেখেন আমাকে নিয়ে, আচ্ছা আপনাকে নিয়ে অমুক পোস্ট দিছে, দেখেন আমি একজন মানে আমি জানি না মানুষ আমাকে কেন এত পছন্দ করে, এত ভালোবাসে, এবং আমাকে নিয়ে মানুষ কেন এত
সেইটা খুলে
সময় থাক।
পোস্ট দেয়, whatever it is positive or negative, because আমি আমাকে নিয়ে কথা বলে মানুষ ভাইরাল হতে পারে, আর আমি যদি কারো নাম মুখে দিই তাহলে সে ভাইরাল হয়ে যায়। সো that's why আমাকে অনেকে খুঁচায়, ইচ্ছা করে অনেকে অনেক রকমের খুঁচায়, but I really don't care. আমি এগুলো নিয়ে একদমই মানে পচা শামুকে পা কাটা যাবে না। অ্যান্ড আমি ডেফিনেটলি যারা আমাকে নিয়ে নেগেটিভ পোস্ট দেয় আমি ডেফিনেটলি তাদের থেকে ভালো কিছু করতেছি, that's why আমি কিন্তু তাদের নিয়ে বদার না, তারা আমাকে নিয়ে বদার, তারা আমাকে নিয়ে পোস্ট দেয়।
আর এটা রুবিটা দিয়ে দাও।
আমার কিন্তু সময় নাই তাদেরকে নিয়ে পোস্ট দেওয়ার, তাদেরকে অ্যাটেনশন দেওয়ার। তাদের সময় আছে, তারা সারাদিন আমার পিছনে পড়ে থাকে, that means কি আমি তাদের থেকে ভালো পজিশন আছি, that's why তারা সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকে। আর আমি এগুলো নিয়ে বদার না আপু।
কি করলো? হ্যাঁ, কখন ঘুম থেকে উঠলো, কখন ঘুমাইতে গেল,
কখন ঘুম থেকে উঠলো, কখন ঘুমাইতে গেলাম, আমি কি করলাম না করলাম,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
চা খাইলো না কফি খাইলো না, মোজো খাইলো না কোক খাইলো।
চা খাইলাম না কফি খাইলাম, গোল্ড পরলাম না রেপ্লিকা পরলাম, কি করলাম না করলাম।
আব্দুল্লাহ,
আমার কথা হচ্ছে আমি ধরে নিলাম আমি যদি এত খারাপ মানুষ হই তাহলে এরা আমাকে ফলো করে কেন আপু বলেন? এরা আবার আমাকে নিয়ে পোস্ট দেয় জাস্ট because of আপু কেন জানেন, আমি যদি এদের নাম মুখে নিই এরা ভাইরাল হইতে পারবে, এদেরকে কেউ চিনে না, আমি ওদের নাম মুখে নিলে ওরা একটু যাতে উঠতে পারবে, ওদেরকে কেউ চিনবে।
রাখো আপাতত।
সো আপু আমি এগুলো নিয়ে একদমই বদার না, ট্রাস্ট মি আপু। আমি নিজের বিজনেস, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ড সার্কেল, যেমন সৌমেনদার সাথে আমার অসম্ভব ভালো সম্পর্ক, আমরা দুজন একদম ভাই বোনের মতো, মানে এমন একটা সম্পর্ক। আমার বিপদে সৌমেনদা সবার আগে চলে আসে, সৌমেনদা যদি কোনো বিপদ হয় আমি সবার আগে চলে আসবো। সো
অলরেডি আমার একটা বিপদ হয়েছে, তাকে জানাইছি, সে যে কতবার আমার খবর নিচ্ছে।
না ডেফিনেটলি, মানে এটাই তো ফ্রেন্ডশিপ।
হ্যাঁ
এখন ধরেন আমরা নিজেদের সার্কেল, নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি যেমন ধরেন একটা রিসেন্টলি ক্রিকেট টিমে গেছি, আপনি জানেন যে আমরা একটা ক্রিকেট টিম দিচ্ছি, ফিমেল ওমেন।
হ্যাঁ, ওটা দেখে তো আমি আপনাকে অভিনন্দন জানালাম সাথে সাথে।
হ্যাঁ দাদা আমাকে সাথে সাথে অভিনন্দন জানাইছে। অ্যান্ড আমি এখন ফুটবল টিমেও নিয়েও আসতেছি, খুব শীঘ্রই দেখতে পারবেন।
হ্যাঁ, এগিয়ে যান সমাজে, আসলে নারীদেরকে এগিয়ে যাওয়া উচিত সাহসের সাথে, সাহসের সাথে এগিয়ে যাওয়া উচিত, তাহলে পরে আমাদের এই দেশটা কিন্তু কি হবে, এগিয়ে যাবে আর কি।
সো সাহসের সাথে আমি চাই যে এগিয়ে যাবে।
ঠিক আছে,
অ্যান্ড আমি চাই যে নারীরা অনেক সব সেক্টরে ভালো করুক, এই দেশে নারীরা এগিয়ে যাক, নারীদের উন্নয়নে সর্বোপরি, সেটা একটা ক্রিকেটার হোক, একজন ফুটবলার নারী হোক, একজন কর্মজীবী হোক, একজন উদ্যোক্তা হোক, নারীদের আমি দেখবেন কোনোদিন কেউ আমাকে পয়সা দিয়ে কিনতে পারে নাই।
উদ্যোক্তা হোক, হ্যাঁ, চাকরিজীবী হোক, এটা হোক আর কি।
আমি যতজনকে প্রমোট করে দিছি সম্পূর্ণ ফ্রিতে, এক পয়সাও কারো থেকে কোনোদিন নেই, কেউ বলতে পারবে না।
It's true, it's true,
Because আমার কাছে মনে হয় যে আমি আমার কাজের ফাঁকে কোনো কারোর একটা বিজনেসে যদি একটু হেল্প হয়, আমার তো এতে কোনো অসুবিধা না, আমার তো পয়সা খরচ হইতেছে, আমার দুইটা মুখের কথা খরচ হইতেছে।
it's true.
So bracelet দেখেন, আচ্ছা সবাই হাতের ব্রেসলেট দেখতে যাচ্ছে, বেশ কয়েকটা বের করেন তো
আচ্ছা, ব্রেসলেট রেখে দাও না, ওই
আমি একটু দেখাই। এই আমার না এই জিনিসটা খুব পছন্দ, একদিন আমি বউ সাজবো তোমাদের থেকে এগুলো নিয়ে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমি কিন্তু খুব ফান করছি, এটাও দেখেন, এটা খুব গর্জিয়াস, দেখেন এত সুন্দর একটা নেকলেস, এইটা আপনারা নিতে পারেন, এটা ওয়েস্টার্নের সাথে।
তাজ মাথা দুইটা কালার অ্যাভেলেবল হয়, ভেতর কাজটা।